তো hello friends, good evening and welcome back to my channel Misti Asmi. আর আজ আমরা এসেছি মোমোতে মোমো খেতে। আর এই যে বাচ্চাটা শীষ, আচ্ছা মোমো খেতে এসেছে, তো চলো মোমো খাওয়া যাক। আর শুভজিৎ নিচে অর্ডার দিচ্ছে, তো তারপরে আমরা খাবো। বিল দেখেছে কত টাকার বিল হয়েছে কি না হয়েছে এইসব জিনিস।
নিচে দাও, পাচ্ছি না।
এক
3/2024।
আচ্ছা ঠিকই বলেছে, আজকে 1/3/2024। এই এত বড় বিলটার মধ্যে শুধু আজকে তারিখটা বুঝতে পারলি?
জানি আমি সকাল আমি 28 27 তারিখে ক্যালেন্ডার বুঝে দিচ্ছি।
তুই কি স্কুলে গেছিলিস?
ভালো লাগছে।
এত খেতে কি খাবি তুই আজকে?
এই মোমো মোমো মোমো,
বিল দেখিয়ে লাভ নেই, তুই বল। কি মোমো? শুধু মোমো?
হ্যাঁ মোমো আর বার্গার।
আর কি? এ বাবা, আর কিছু না বলছে, তুমি বললে মাসি হয়ে।
এই যে বন্ধুরা বক বক করছে দেখো, আর আমরা ওয়েট করছি আসবে আমাদের জন্য মোমো।
বটকা বটকা
তো চলো মোমোর চারপাশটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে কি করছে দেখো, বাচ্চাটা সব ফেলে মেলে দিচ্ছে।
একটু
আজকে 1/3/2024।
বাইরে ওই বোর্ডটা লাগানো আছে বুঝলি, বাউফুল।
তো বন্ধুরা আমাদের মোমো চলে এসেছে, আর বাবু আগে একটা মোমো খাবে। খা একটা মোমো, আমি টেস্ট করি।
এই ঝাল সস খাস না।
দারুণ টেস্ট,
তোর তোলো।
দারুণ। কেমন খেতে, কেমন? তো চলো খাওয়া যাক। তো বন্ধুরা এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর আমরা এবার খাচ্ছি বার্গার। তাই তো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে,
কেমন লাগলো তোর?
ভালো লাগে,
টেস্টি।
কোনটা সবচেয়ে ভালো লাগলো, বার্গার না মোমো?
মোমো
মোমো টেস্ট ভালো আছে এই জন্য।
হ্যাঁ পর কেমন লাগলো?
ভালো লেগেছে।
কোনটা বেশি ভালো লেগেছে, মোমো না বার্গার? এই যে এরকম অবস্থা, সব খাতাম আমরা শেষ করে ফেলেছি। কেমন লেগেছে বল?
এটা
মানে বার্গারটা বেশি ভালো লেগেছে? মোমো মোমো ছিল এইগুলোতে বেশি ভালো লেগেছে মোমো।
হাঁটিয়ে দিচ্ছি মোমো।
মোমোটা হচ্ছে স্টিম মোমো ছিল, তাই তো?
হ্যাঁ, আর এটা পুরো হাঁটিয়ে দিচ্ছি।
এটা খুব একটা ভালো লাগেনি বার্গার। আর এটাই কি ছিল?
চিকেন
ভালো লেগেছে তো খেতে? তাহলে আরেকবার হবে এরকম? হাতিবাগানের একটা আউটলেট আছে।
খেলা জমে গেছে কি
বডি
ঠিক আছে, চল টাটা। বন্ধুদের সাবস্ক্রাইব করে দিতে।
সাবস্ক্রাইব করে দেবে, গানের মধ্যে 2 লাখ কমেন্ট করে দেবে, লাইক করে দেবে 1 লাখ, সাবস্ক্রাইব করে দেবে 2 লাখ। ঠিক আছে, টাটা
চলো টাটা, সাবস্ক্রাইব করে দিও।
টাটা, গুড নাইট, না গুড নাইট, ঘুম থেকে টাটা। এরা কথা টাইম হচ্ছে 6টা,
দেখি?
চলো টাটা।
6:30।